মাটি খুঁড়ে চলছে দেশের প্রথম পাতাল মেট্রোরেল নির্মাণের কাজ। আমরা দেখতে পাচ্ছি এটি বসুন্ধরা আবাসিক এলাকার অপোজিটে যমুনা ফিউচার পার্কের সামনে মাটি খোঁড়াখুঁড়ির কাজ চলছে। এই রেলের পথটি হলো বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত। এই রোডে যারা চলাচল করেন তারা জানেন এটা কত গুরুত্বপূর্ণ একটি রোড। সাময়িক ভোগান্তি হলেও এটি বাংলাদেশের রাজধানী শহর ঢাকার এই রুটটির যানজট অনেকটা কমিয়ে দিবে। এখন ইউটিলিটি লাইন সরিয়ে নেওয়া হচ্ছে মাটি খুঁড়ে, এরপরে মাটির ভিতর দিয়ে চলে যাবে পুরোটা কাজ। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘ পথ জুড়ে রাস্তার দুই পাশ জুড়ে কাটা হয়েছে। এক পাশ এতে যানজট হচ্ছে অনেক বেশি, বাট একটু কয়েকদিন আমরা যদি কষ্ট করি আমরা খুব আরামে চলতে পারবো। এটাই হবে বাংলাদেশের প্রথম পাতাল মেট্রো রেল। যদিও কিছু অংশ উপর দিয়ে যাবে, এটি বাড্ডা রামপুরা হয়ে একবারে সোজা কমলাপুর রেল স্টেশনে গিয়ে থামবে।